আপনি আপনাকে খাবারের টাকা দিচ্ছি, আসুন এখানে আসুন।
তুমি দিলে নেবে না,
কেন?
আমরা দিলে আবার নেবে, তুমি দিলে হারিয়ে নেবে না, সবতে নেয় না।
আপনাকে আমি দিচ্ছি, আপনি দিয়ে দিন।
না না
খাবারের জন্য দিচ্ছি, আপনি খেয়ে নেবেন কিছু।
নেবে না, নেবে না।
আর আপনাকে খাবার। আসসালামু আলাইকুম। কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন?
এই খেতে গেলে
হ্যাঁ হ্যাঁ,
खाना खा के आ रहा है।
बंगाली नहीं समझते हो आप? बंगाली समझते हो? बंगाली समझते हो? बोलना नहीं आता? बोलने भी आता है?
सब बोलने आता है, बोलने का नहीं आएगा।
हो, घर कहाँ है पर आपका?
बांग्ला में रहना पड़ेगा तो बांग्ला बोलने पड़ेगा, हिंदी बोलने पड़ेगा।
কোথায় কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন?
আমার বাড়ি ডাঙা ডিগলে, ডাঙা ডিগলে,
হ্যাঁ, কোথায়? ডাঙা টিকলে।
ও পারে ও পারে, হাই রোড থেকেও যায়, মাথারাঙ্গি থেকেও যায়।
হাঁটতে হাঁটতে এইদিক। আপনি এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছেন?
যাবো বাড়ি চলে যাবো, গাড়ি করবো চলে যাবো।
কোথায় যাচ্ছেন? সেটাই। আপনি আপনি তাহলে কি করেন, কি কাজ করেন?
হ্যাঁ,
আপনি কি কাজ করেন?
ভিক্ষা করি,
দিনের কাজ করেন?
ভিক্ষে ভিক্ষে
না, ভিক্ষে বলতে নেই, দিনের কাজ করেন আপনি।
না,
আল্লাহর রাস্তায় কি করেন? দিনেরই তো কাজ করেন না? নিজের পেটের পেটের জন্য, পেটের খাবারের জন্য তো দিনের কাজ করেন না। ভিক্ষা করলে মানায় না আপনাকে।
এটা তো ভিক্ষাই করে বলা যায় না, আর কি বলা যাবে?
আল্লাহর রাস্তায় আমি আপনি আপনি নামাজ আপনি নামাজ পড়েন তো?
আল্লাহর রায় বলা যায়,
আপনি তো আল্লাহর রাস্তায় আছে তো, তা আল্লাহ তো আপনাকে খাওয়াচ্ছে না, দেখা দেখছে তো।
আল্লাহই খাওয়াচ্ছে
এত ভিক্ষার নাম দিচ্ছেন কেন? সেটাই তো বলছি, আপনি দিনের কাজ করছেন, আল্লাহর রাস্তায় আল্লাহর কাজ করছেন,
না, আল্লাহর কাজ করে, যা হবে হবে, করে চলে।
সেটাই তো বলছি। যে আজকে
হ্যাঁ
আজকে দিনের রাস্তায় কিছু হয়েছে আপনাকে?
ছেলে,
দিনের রাস্তায় কিছু হয়েছে আপনার? মানে কিছু পয়সা কড়ি কিছু হয়েছে
হ্যাঁ হ্যাঁ পয়সা দেবে
আজকের আজকের মধ্যে মতো হয়েছে, তাই তো?
না, ওরা খাওয়ায় পয়সা দেয়, পাড়া থেকে ঘুরি খাওয়া পয়সা দেয়।
হ্যাঁ, আল্লাহর রাস্তায় কতটুকু কত টাকা হয়েছে তাই বলছি।
কত দূর থেকে মাথা রেখে থেকে এদিক থেকে এসে এত দূর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি আল্লাহর তরফ থেকে আপনাকে আমি কিছু দিচ্ছি, দাঁড়ান।
দাও, যা দেবে দাও,
হ্যাঁ, আমি দেবো তো আপনাকে বলছি, তুই আপনি চলে আসছেন যে, দাঁড়াতে থাক।
কি বোঝা যাবে বাবু, আর কিছু বলা যায় না মানুষ।
আমি আল্লাহর তরফ থেকে আপনাকে আমি দুশো টাকা দিলাম, ভিক্ষা না এটা।
ফটকা, হ্যাঁ এমনি
আপনি আল্লাহর কাজ করছেন, দিনের কাজ করছেন, আমি দিন হিসাবে আপনাকে দিলাম।
পরবর্তীগারে আলম কায়নাত।
হয় না। ঠিক আছে।
চলো আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার দেখা হবে আপনার সাথে। ওটা ভিক্ষা বলবেন না, দিনের কাজ করছেন আপনি। খারাপ লাগে আপনার কাছে মুখ থেকে এইসব শুনতে।
ও হয়ে যায়।
ঠিক আছে, আসছি তাহলে।